আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে আমিও খুবই ভালো আছি। তো দীর্ঘ তিন মাস পরে ক্যামেরার সামনে আসলাম, মানে ভিডিও শ্যুট করতেছি। তো বলতে পারেন যে প্রত্যেক দিন যে ভিডিওগুলি আপলোড করি তাহলে সেগুলো কীভাবে ভিডিও করি। তো ঘটনা হচ্ছে সেগুলি হচ্ছে রোজার সময় ভিডিও করছিলাম, সেই ভিডিওগুলি রয়ে গেছে আমার মেমোরি কার্ডে। তো সেখান থেকে প্রতিদিন এডিট করি আর আপলোড করি। তো এই দীর্ঘ তিন মাস ভিডিও শ্যুট করি নাই, মন মানসিকতা ভালো না, ভিডিওতে ভিউজ নাই, তো এই জন্য ভিডিও শ্যুট করা হয়নি। তো আজকে একটু মনটা একটু কেমন কেমন খুশি খুশি লাগতেছে, ভালো লাগতেছে বিধায় ক্যামেরার সামনে আসলাম। তো ভাবলাম যে দুই চারটা কথা আপনাদের সঙ্গে বলি, জানাই। তো চিন্তা ভাবনা করেছি যে আমি আমার জয়পুরহাট জেলার আঞ্চলিক ভাষায় কিছু ভিডিও বানাবো। যদি আপনারা সম্মতি দেন বা আপনারা শুনতে চান তাহলে নেক্সট টাইমে ইনশাল্লাহ সেই ভিডিওগুলি আমি বানাবো বা তৈরি করব, করে আমি আপলোড করব আপনাদের মাঝে। আপনারা দেখবেন, দেখে কেমন হয়েছে ইনশাল্লাহ মতামত দিবেন। তো তবে যদি চান আমার জয়পুরহাট জেলার আঞ্চলিক ভাষায় ভিডিও আমি তৈরি করি, তাহলে একটু কমেন্ট করে প্লিজ জানাবেন। তো দেখেন বিকালের যে ওয়েদারটা অনেক সুন্দর, অলরেডি মাগরিবের আজান দিচ্ছে। তা আমি আমার কর্মস্থলে আসি, তো আজকে অফ ডে, তো ভাবলাম যে ওয়েদারটা অনেক সুন্দর, তো এই জন্য ক্যামেরার সামনে চলে আসলাম। তো আপনাদের সঙ্গে একটু তথ্য আদান প্রদান করতেছি, খুব ভালোও লাগতেছে। দেখেন আমার এই জায়গার যে পরিবেশটা, এটা একটা সাবস্টেশন, আউটডোর সেট আপ, এটা হচ্ছে ট্রান্সফরমার। আর এ পাশে দেখতে পাচ্ছেন এগুলি হচ্ছে পাথর। তো সাবস্টেশনে কেন পাথর ব্যবহার করা হয় এটা অনেকে প্রশ্ন করতে পারেন, যারা জানতে চান তারা অবশ্যই কমেন্ট করবেন, ইনশাল্লাহ সেটার অ্যান্সার আমি দিব ইনশাল্লাহ। তো আমি মূলত একটা থার্টি থ্রি কেভি সাবস্টেশনে জব করি। তো এইটা হচ্ছে থার্টি থ্রি কেভি সাবস্টেশনের আউটডোর, ওই পাশে ইনডোর, ওইখানে আমার অফিস। তো এই হচ্ছে পরিবেশটা। তো আকাশ একদম মেঘাচ্ছন্ন, কিছুক্ষণ আগেও বৃষ্টি হয়েছিল, তো এখন আর বৃষ্টি নাই। তো এই জন্য ওয়েদারটা এত সুন্দর লাগতেছে। তো এই ওয়েদারটা আমি আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করলাম। তো এখন আর বেশি কথা বলা আসলে উচিত না, কারণ দেখেন অলরেডি আজান হচ্ছে। তো যাই হোক, ভিডিওটা ফুলফিল করার জন্য তিনটা মিনিট কথা একটু বলতেই হবে, এই জন্য আমি বক বক করতেই আসি। তো ইনশাল্লাহ নেক্সট টাইমে আমার জয়পুরহাট জেলার আঞ্চলিক ভাষায় কিছু ভিডিও আসবে আপনাদের সামনে। তবে যদি আপনারা চান, যারা যারা চান আমার জয়পুরহাট জেলার আঞ্চলিক ভাষায় ভিডিও আসুক, তারা অবশ্যই একটু কমেন্ট করবেন আর উৎসাহ দিবেন। আসলে ফেসবুক প্ল্যাটফর্মে দীর্ঘদিন যাবৎ কাজ করতেছি, মোটামুটি আট নয় মাস তো হয়ে যাচ্ছে, আজ পর্যন্ত একটা ভিডিও ভাইরাল করতে পারি নাই বা ফেসবুক আমার ভিডিওগুলি ভাইরাল করে নাই, তবে বেশ কিছু পরিমাণ ফটোস ভাইরাল হয়েছে। তো ইনশাল্লাহ পরিশ্রম করতেছি, লেগে আছি, সফলতা একদিন না একদিন আসবে, ভিডিও একদিন না একদিন ভাইরাল হবেই। তো সবাই আমার জন্য দোয়া করবেন যেন ভালো কিছু করতে পারি, ভালো কিছু নিয়ে আপনাদের সামনে হাজির হতে পারি। আমিও সবার জন্য দোয়া করি, সবাই ভালো কিছু করুক, এই হোক কামনা। তো কথা বলতে বলতে অনেক কথাই বলে ফেললাম। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই। তো নেক্সট ভিডিও ইনশাল্লাহ সামনে আসবে, সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন, আমাকে ভালোবাসা দিবেন, সাপোর্ট করবেন, ইনশাল্লাহ আমিও আপনাদেরকে সাপোর্ট করব। তো আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।